বাংলাদেশ সীমান্তে চলা অশান্তির প্রভাব এবার পড়ল ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকে তেলিয়াপাড়া গ্রামে। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে বাংলাদেশের কিছু দুষ্কৃতী তেলিয়াপাড়া গ্রামে এলোপাথারে পাথর ছুড়ে আতঙ্ক ছড়ায়, যে ঘটনায় স্থানীয় বাসিন্দারা ভীত সন্ত্রস্ত। জানা গেছে, বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এই গ্রামে সাতাশটি হিন্দু ও চল্লিশটি সংখ্যালঘু পরিবার বাস করে। সকলেই মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল। তবে সীমান্তের মাত্র পঞ্চাশ মিটার দূরে পুকুরের ওপারে থাকা বাংলাদেশি গ্রামগুলো থেকে সহজেই পৌঁছে যাওয়া যায় এই এলাকায়। যে গ্রামগুলো থেকেই রাতের অন্ধকারে পাথর ছুটছে বাংলাদেশি দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ। স্থানীয় বাসিন্দা সুভাষ রায় বলেন, মঙ্গলবার গভীর রাতে আমাদের মাটির বাড়িতে প্রচুর পাথর পড়তে শুরু করে। বাড়ির ক্ষতি তো হয়েছেই, তার সঙ্গে সন্তানদের নিয়ে কিভাবে থাকবো বুঝতে পারছি না। আতঙ্কের দিন কাটছে। বিষয়টি জানার পর বুধবার বিকেলে ঘটনাস্থলে পৌঁছন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় পঞ্চায়েত সদস্য সিরাজুল ইসলাম জানান, বিএসএফ ও পুলিশ প্রশাসনকে দ্রুত জানানো হয়েছিল, তারা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। তবে এই বিষয়ে জেলা পুলিশ সুপার এবং বিএসএফ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চায়নি। এদিকে এই ঘটনা নিয়ে আতঙ্কিত তেলিয়াপাড়া গ্রামবাসীরা নিরাপত্তার দাবি জানিয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপের আবেদন জানিয়েছেন।
এই ঘটনা বের গিয়ে রাত্রি অসুবিধা ইন্টাল পড়তেছে বাড়িতে।
হুম
তে আমরা তো সব চ্যাংড়া ফ্যাংড়া যত আছে গ্রামের সবাই দৌড়াদৌড়ি করে গেলাম, যাই ফের নাই। আবার কিছুক্ষণ পরে ফের আবার একটা ইঁটে পড়লো।
হুম।
কি কা- কোথায়?
কারা মারলো এই ইটালটা?
কারা মারলো ওইটা রাত্রে তো দেখা যায়নি, কুয়াশা, লাইট মারিতেছি, ওই লাইটও দেখা যায় না।